কৃষকরা এই সমস্ত ফুলকপির দাম না পাওয়ার কারণেই ক্ষেতেই নষ্ট হয়ে যাচ্ছে এই সমস্ত ফুলকপি। দেখতে পাচ্ছেন এই সমস্ত ফুলকপি কিন্তু ফুটে নষ্ট হয়ে গেছে। তো এমন এখানে শুধু এই 25 কাঠা জমিই নয়, এর আশেপাশে যে সমস্ত জমিগুলোতে ফুলকপি চাষ করা হয়েছিল সেখানেও কৃষকরা তার দাম না পাওয়ার কারণে বিভিন্ন গরু ছাগলদের খাইয়ে দিয়েছে এবং সেই ক্ষেতেই নষ্ট হয়ে গেছে অনেক ফুলকপিগুলো। এবং যারা যে সমস্ত খামারিরা গরু ছাগল পোষে তারাও কিন্তু কাটছে এই ফুলকপিগুলো সংগ্রহ করে তাদের গরু ছাগলের খাওয়ানোর জন্য। তো বর্তমান কৃষকের যে সমস্ত সবজি খেতেই নষ্ট হয়ে যাচ্ছে, আসলে এটা খুবই মানবিক বিষয় যে দাম না পাওয়ার কারণে এই সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যে সবজিগুলো কিছুদিন আগেও ছিল 40-50 টাকা পিস বা কেজি, সেখান থেকে এই সবজি এখন একেবারেই সস্তা, 1 টাকা 2 টাকা পাইকারি দরে বিক্রয় করতে পারে কৃষকরা, যার কারণে অনেক লস হয়ে যাচ্ছে। জোন খরচ, গাড়ি ভাড়া খরচ না হয় না উঠতে ওঠে না, যার কারণে খেতে এইভাবে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে ফুলকপি। আর এদিকে কিছু পাতাকপি আছে, যে পাতাকপিগুলো হয়তো তারা একটু দামে হয়তো বিক্রি করতে পারবে, যার কারণে এদিকে রেখে দিয়েছে। তারপর ওইদিকে কিছু ফুলকপি এইভাবে নষ্ট হয়ে পড়ে আছে।
নিয়ে নিয়েছে। যখন সকালে ভোরে শীতের মধ্যে এনে বোঝাই করে নেয়, 400 টাকা নিচে তারা যায় না।
হ্যাঁ, এই জমিতে কতটুকু কপি ছিল?
ধরেন বিঘে দেড়েক হবে না পাতাকপি নিয়ে, 25 কাটা ছিল এই ফুলকপি।
এই জমি আমাদের না, বুঝছেন?
যারই হোক সেই ওই আমার সেই নাচ যাব।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা বাসের দ্বারে।
বাসা দাঁড়িয়ে।
জি
ও, এটা কি গরু খাওয়াবেন?
হ্যাঁ,
কয়টা আছে গরু?
গরু একটাই।
একটা গোছ। তাহলে এভাবে খেতেই নষ্ট হয়ে যাচ্ছে। আর এই ক্ষেতের এইগুলো পরিষ্কার করার জন্য গরুর জন্য নিয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ট্রাক্টর চষিয়ে ফেলবে,
এই ফুল ফুটে এগুলো তো বীজ বেরোবে না, কোনো কিছু হবে না আর।
এ কিছু হবে না আমাদের দেশে।